ছোট্ট একটা জায়গাতেও ভালো একটা সিন পাওয়া যায়। দেখো মনে হচ্ছে সিনটা কত বড় ইয়া।
হুম।
ভাই দিয়ে আমার ব্লগিং শুরু করে দিছি। হ্যালো গাইস, ভাই আমি ভরত ভাইয়ের ছোট ভাই, ভরত ভাইয়ের জন্য চলে আসছি।
সরি।
হ্যালো গাইস, ভাই এদিকে আও, ভিডিও দাও, সিনটা দাও, এই জায়গায় আও।
ভাই
আচ্ছা আমি এই জায়গায় জন ইয়া কেমনে?
ভাই পানি নষ্ট করো না ভাই। ভাই থাকলে যাচ্ছে ভাই।
মাগুর মাছ।
ভাই এটা কি মাথা ডুবান যাবো?
ভাই এটা তো মুখ দিলে সমস্যা নেই।
এটা মাথা ডুবাই দেখি ভাই একটু।
দেখো দেখো মন চাইছে একটু দেখো, আউলো না পানি আউলো না তাইলে
এই এই এটা একটা ভিডিও লে।
ওরা যে থ্রি ইডিয়টের মতন পাশা বের করে বসে আছে।
সাপ টাপ দিও না তখন।
না কেন সব দেবে
দেখো কালার গুলো কিন্তু এরকম।
ফরদা ভিডিও লে।
ভাই এই পানিতে তো মুখ দেওয়া যাবে নাকি ভাই?
হুম যাইব পরিষ্কার।
না না, এই যে পানিটা
এই জায়গায় জমা একটু বেশি, মানে ময়লা জমা একটু বেশি।
ভাই পানিটা কঠিন, মা ময়লা করিস না।
এই নাও।
এবারে ভালো পানি বেটা, পাহাড়ের পানি বেটা, পাগল নাকি?
নাই তাতে মুখ মুখ দাও
কি রে তুই? এই সাজ্জাদ শালা শালা চশমাটা পরে ডুব দিছে। দে দে আমি কেমন ফিল লাগলো একটু দেখি।
বলা যায়।
নাই ফিরলে একটা নাই, এদিকে একটা ভিডিও বানাতো না আমাদের, এদিকে ভাই এদিকে এসো ভাই, এদিকে না, তোমার একটা স্ন্যাপের ভাব করে দিচ্ছি, তুমি দিও, আমি পানিতে ডুব দিব, তুমি একটা স্ন্যাপ নেবে দিও।
ভাই। পানির উপরে দাও, ওই সাইড সুইড দাও না ভাই, পানির উপরে দাও।
আইতে পারো, আইতে পারো, আইতে পারো, এই যে এদিক দিয়ে আইতেছো।
নাইম
না না দরকার নেই, এই না এই দেশ।
নাইম তুমি
হ্যাঁ।
নাইম নাইম আয়ো
আমি তো এদিক দিয়ে আইছি, আমি পানি
আজ আমরা চলে এসেছি মিরসরাই, তাই কি নাম
হাতিকান্দি বাজার, সোনাইছড়ি ট্রেল।
আমাদের সাথে রয়েছে শ্রদ্ধেয় ফরহাদ ভাই, শ্রদ্ধেয় হাসান ভাই, আরও রয়েছে আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইয়েরা। তার মধ্যে আছে ইমন, ওখানে আছে নাইম, সামনে একটু আছে সিয়াম, তার সামনে আমাদের আছে সাজ্জাদ। হ্যাঁ, আপনারা দেখছেন তারা খুবই একটা চাঞ্চল্যকর সময় অতিবাহিত করতেছে।
নাইম এটা এসে তো পারাতাম না ভাই, সাইড দিতে।
আমাদের সাথে চলে আসছে তারা অনেক বাধা বিপত্তিকে।
ব্রো ব্রো নাইম এই তাতে আসো, তোমরা রাস্তা দেয়
সাজ্জাদ, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। প্রাকৃতিক এত সৌন্দর্যে আগে কোনো সময় দেখি নাই।
যাক, তোমাদেরকে
ভাই, আমার জন্য
তোমাদেরকে এই প্লেসটা দেখাতে পেরে আমি খুবই আনন্দিত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তোমরা এভাবে অনেক ছোট ছোট হাইকিং করে একসময় তোমরা পৃথিবীর সবচেয়ে বড় হাইকিং এ যোগ দিবা।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
নাইম কই আসো, তোমরা কিছু পড়ে গেছো ভাই।
বস খাম খাম, ইহা তো দেখো, পিছে তো দেখো।